বন্ধুরা ভেতরে ঢোকার একটু সুযোগ পেয়েছি, এটা দেখুন। বন্ধুরা এখন দুপুর 1:30 বাজে, আমি আছি শিয়ালদা প্যান্ডেলের ভেতরে। আর বাইরে দেখুন কীরকম মুষলধারায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে বন্ধুরা আপনাদের বাইরেটা একটু পরে দেখাচ্ছি, এখন আপনাদের প্যান্ডেলের ভেতরটা একবার দেখিয়ে দিই। আজ বন্ধুরা 8ই সেপ্টেম্বর, কিন্তু দেখতে পাচ্ছি প্যান্ডেলের এখন খুব একটা কিছু হয়নি। এবার বন্ধুরা এখানকার থিম হচ্ছে দুবাইয়ের ডাউনটাউন টাওয়ার। আর বন্ধুরা আপনাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি, বাইরে বন্ধুরা বৃষ্টি পড়ছে বলে এখানে এরা ঘাস ফাস খাওয়া ছেড়ে সব একসঙ্গে জমায়েত হয়েছে যাতে বৃষ্টিতে না ভেজে। এই সামনের কুত্তাগুলোকে দেখে দেখুন এই ভেড়াগুলো কীরকম ভয় পাচ্ছে, সব তাকিয়ে রয়েছে। এখন মনে হচ্ছে আমার দিকে গুঁতোতে আসবে। ওই আমি ভিডিও করতে এসেছি, তোকে কিছু করবো না। ভেড়াদের সঙ্গে অনেকক্ষণ কথাবার্তা বললে এখন আপনাদের দেখাতে নিয়ে চলে এসেছি প্যান্ডেলের বাইরেটা, ডাউনটাউন টাওয়ার দুবাইয়ের। আর এটা হচ্ছে শিয়ালদার মাঠের পুজো। বন্ধুরা আমার ভিডিওর কথা ভেবে ওয়েদারের এই কন্ডিশন দেখে একটাই গান মাথায় আসছে, হায় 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 হায়। যাই হোক বন্ধুরা, ভেবেছিলাম আজকে অনেকগুলো প্যান্ডেল কভার করব, প্রায় এই দিক 10-12টা প্যান্ডেল আপনাদের দেখিয়ে দেবো, কিন্তু যা ওয়েদারের কন্ডিশন দেখা যাক কতগুলো প্যান্ডেল দেখাতে পারি। মাঠেও দেখতে পাচ্ছেন কীরকম কাদা হয়ে আছে। এই প্যান্ডেলটা আপনাদের আসতে হলে এই সামনেই আছে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আপনাদের ডান দিকে আসলেই, কিছুটা আসলেই 2 মিনিট 3 মিনিট হাঁটলে একটা মাঠ, শিয়ালদা অ্যাথলেটিক ক্লাবের একটা মাঠ পড়বে। ওই মাঠে আসলে এই প্যান্ডেলটা করে। আপনারা শিয়ালদা এসে এই প্যান্ডেলটা দেখতে পারেন। শিয়ালদার প্যান্ডেলটি দেখে এরপরে যাওয়া যাক Santosh Mitra Square, college square, Mohammad Ali park, তারপরে Ahiritola বেনিয়াটোলা দিকটা যদি ওয়েদারের কন্ডিশন ভালো থাকে তাহলেই আজকে যাব, আর না হলে পরের দিন আপনাদের দেখাবো। সাইকেলটাও দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিজে চুপচুপ হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক। শিয়ালদা প্যান্ডেলটি দেখার পর আপনারা বন্ধুরা এই সূর্য সেন স্ট্রিট দিয়ে সোজা চলে গিয়ে বাঁ দিকে গেলে আপনারা পেয়ে যাবেন সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল। আর পাশে বন্ধুরা একটা শর্টকাট আছে যেটা প্রাচী সিনেমা হলের পাশ দিয়ে যাওয়া যায়, কিন্তু ওইটা দিয়ে একদম যাওয়ার চেষ্টা করবেন না, কেননা পঞ্চমীর পর থেকে ওইটা বোধহয় বন্ধ করে দেয় ওই রাস্তাটা। এই রাস্তা দিয়ে বন্ধুরা বাঁ দিকে চলে গেলে আপনারা, বাঁ দিকে সোজা চলে গেলে আপনারা সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল পেয়ে যাবেন।
এই হচ্ছে বন্ধুরা ব্যাংক অফ ইন্ডিয়া, এখান দিয়ে আরেকটু সোজা যেতে হবে আপনাকে। এখন আমরা বন্ধুরা দেখুন চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের গেটের সামনে। আপনারা যারা ঘুড়ি ওড়ান বন্ধুরা, এখানে অনেক ঘুড়ির দোকান আছে। এখন বন্ধুরা এসে পড়েছি সন্তোষ মিত্র স্কোয়ারে এবছরের যে চমক স্পেয়ার 3D করবে সেই প্যান্ডেলের সামনে। এই হচ্ছে বন্ধুরা প্যান্ডেলের সামনের পোর্শনটা। আগের বার এখানে রাম মন্দির করেছিল, আর প্যান্ডেলটা এবার অনেকটা পিছিয়ে নিয়েছে। আগের বার যখন করেছিল প্যান্ডেলটা অনেকটা এগিয়ে ছিল আর অনেকটা বড় ছিল, আর এইবারে প্যান্ডেলটা মোটামুটি একটু ছোটোর মধ্যে করেছে, কিন্তু ইউনিক করছে বোঝা যাচ্ছে। আর আগের বারেও বন্ধুরা এই যে পোর্শনটা দেখছেন, এখানে অনেক কাজ হচ্ছিল, মানে যে থাম্বা ফাম্বাগুলো ছিল রাম মন্দিরে সেগুলো এখানেই তৈরি হচ্ছিল। নিচে যে রাউন্ড শেপের স্ট্রাকচারগুলো দেখছেন লোহার, এই স্ট্রাকচারগুলো ভেতরের এই পোর্শনে লাগিয়েছে এরা। দেখুন, এই দেখুন ভেতরে সব লাগানো আছে। আমার মনে হচ্ছে যে সামনের বাসগুলো দেখছেন এগুলো ফলস লাগানো আছে, এগুলো পরে খুলে দেবে, আর লোহার যে অংশটা ওইটাই থাকবে মেন, ওর ওপরে যা কারুকার্য হবে। দেখুন বন্ধুরা ইউএসএর যে 3D স্পেয়ারটা এখানে করছে, ওইখানে এই লোহার স্ট্রাকচারগুলোর গায়ে প্লাই লাগানোর কাজও চলছে, মানে দুটো প্লাই বসানো হয়েছে এখানে। আর আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি ভেতরে ঢুকে, বাইরের দিকেও যেমন বন্ধুরা একটা লোহার স্ট্রাকচার হচ্ছে, সেমনি ভেতরের দিকেও দেখতে পাচ্ছেন এখানে ভেতরের দিকেও হয়তো একটা 3D-র মতন করবে, তো ভেতরের দিকেও 3D structure হচ্ছে। ভেতরে 3D স্ট্রাকচারটা মোটামুটি হয়েছে, কিন্তু যাই হোক প্যান্ডেলটা এখনও অনেক বাকি আছে। আমরা বন্ধুরা যতই জানি যে টাইমের আগে প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হয়ে যাবে, কিন্তু যেহেতু পুজোর আর এক মাস বাকি নেই, সেই কারণে প্যান্ডেলের এই কন্ডিশন দেখে একটু তো টেনশন হচ্ছে। যাই হোক, যেটা হয় আর কি বাঙালিদের। আপনাদের বন্ধুরা যেভাবে আমি দেখালাম কিভাবে শিয়ালদার প্যান্ডেল দেখে সূর্য সেন স্ট্রিট দিয়ে এসে এই প্যান্ডেলটা দেখছি, আপনারা এইভাবেও আসতে পারেন, বা আপনারা শিয়ালদা স্টেশনে নেমেও মোটামুটি ওইখান থেকে জানতেই পারবেন। দেখবেন পুজোর সময় তো লোক যেই দিকে যাবে, যেই দিকে ভিড় লোকের যাবে সেই দিকে দেখবেন কোনো না কোনো প্যান্ডেল হয়, ওইভাবেও বোঝা যায় যে এইদিকে কোন প্যান্ডেল হতে চলেছে। নতুন লোকের মুখে শুনে শুনে আপনারা এগুলো বুঝতে পারবেন। তো যাই হোক, শিয়ালদা প্যান্ডেল দেখার পর আমরা চলে এলাম সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে। এরপর যাব আমরা কলেজ স্কোয়ার প্যান্ডেলটিতে। অবস্থা খুব খারাপ মাঠের, একদম হাঁটাই যাচ্ছে না। Santosh Mitra Square দেখার পর বন্ধুরা এখন আমরা চলে এসেছি কলেজ স্কোয়ারে, যেখানে করছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। কিন্তু সেই এখানেও বাস, আকাশে মেঘ, এখানে বাস, শুধু বাসের পর বাস, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভেজা ভেজা ওয়েদার। শিল্পী থেকে শুরু করে যত কারিগর আছে ক্রমাগত কাজ করেই চলেছেন। প্যান্ডেলের বিভিন্ন স্ট্রাকচারগুলো এখানে রেডি হচ্ছে।
ছোটোবেলা থেকে বন্ধুরা কলেজ স্কোয়ার দেখার একটা মজা ছিল, কেননা কলেজ স্কোয়ারের লাইটিং খুব বিখ্যাত আর খুব সুন্দর করতো। আর এই যে জলটা দেখছেন, এই জলের মধ্যেই কলেজ স্কোয়ারের প্যান্ডেলের লাইটিংটা হয়ে থাকে। আর লাইনটাও প্রায় অনেক দূর থেকে হয়, প্রায় ঘুরে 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 এখান থেকে এসে এইখান থেকে গিয়ে আপনাদের প্যান্ডেল এইভাবে দেখতে হয়। কলেজ স্কোয়ারের এই প্যান্ডেলের অনেকটা কাজ বাকি থাকলেও এখানকার যে কারিগররা আছে কন্টিনিউয়াস অনবরত কাজ করছে। কেউ জলে নেমে কাজ করছেন, কেউ বাস নিয়ে যাচ্ছেন, কেউ বাটাম নিয়ে যাচ্ছেন, মানে কাজ অনবরত চলছে। তবে খুব একটা না হলেও আপনাদের যেটুকুনি হয়েছে ওইটুকুনি একবার দেখিয়ে দিই। প্যান্ডেলের মোটামুটি প্রতি বছরই এখান থেকে ঢুকতে হয়, ওই দিক থেকে বেরোতে হয়। মা দুর্গা এবং লক্ষ্মী, গণেশ, সরস্বতী সব এখানেই বিরাজমান হবে। এই হচ্ছে প্যান্ডেলের ওপরটা, যেখানে একটা বড় ঝাড়বাতি হয়। নর্থ কলকাতার এই পুজোগুলো বন্ধুরা খুবই আভিজাত্যপূর্ণ পুজো, কেননা এগুলো অনেক বছরের পুরনো পুজো। তাই এই পুজোগুলো না দেখলে মনে হয় যেন আপনারা একটা বড় পুজো মিস করলেন। আর এখন বন্ধুরা আপনাদের একটা কাজ দেখাচ্ছি, যে প্লাইউডের মধ্যে কিছু কাজ হচ্ছে। এইটা হয়তো ওপরে কোথাও বসানো হবে, এইগুলো সাইডে কোথাও বসানো হবে। আর এই হচ্ছে বন্ধুরা প্যান্ডেলের ওভারঅল যতটুকু হয়েছে বন্ধুরা একবার আপনার আপডেট দিয়ে রাখছি। এই কলেজ স্কোয়ারের প্যান্ডেলটি দেখা হয়ে গেছে মোটামুটি, যেটুকুনি আপডেট ছিল আপনাদের দেখালাম। এরপরে আমরা চলে যাব মমতালি পার্ক। এতক্ষণ বন্ধুরা যে আপনাদের প্যান্ডেলগুলো দেখালাম, এগুলো মোটামুটি শিয়ালদার আশেপাশেই হয়। এই প্যান্ডেলগুলো আপনারা শিয়ালদার আশেপাশে এসে দেখতে পারেন।
শিউলি ফুলের গন্ধে মাতে।
বন্ধুরা কলেজ স্কোয়ার প্যান্ডেলটি দেখার পর প্রায় 1 কিলোমিটারের মতন দূর পড়বে মমতালি পার্ক। এই প্যান্ডেলটাও আগে মাঠে হতো, এখন বাইরেই করে। যখন মাঠে হতো খুবই সুন্দর করতো, এখন বাইরে কীরকম হয় সেটাই আপনাদের দেখাচ্ছি। তো এই সামনে একটা মেন রোড, মেন রোড থেকে ডান দিকে গেলেই পড়বে মমতালি পার্ক। এই মমতালি পার্কের প্যান্ডেলটি দেখতে হলে আপনাদের শিয়ালদা থেকে সেন্ট্রাল এভিনিউ, তারপরে চিত্তরঞ্জন এভিনিউ, এটা হচ্ছে চিত্তরঞ্জন এভিনিউ, এখান দিয়ে হয়ে আপনাকে এই প্যান্ডেলটা দেখতে হবে। তবে পুজোর সময় যদি আপনারা বাইরে থেকে আসেন, এত রাস্তার নাম ফাম বললে বুঝতে পারবেন না, সেই কারণে আপনারা এখানকার যে পুলিশরা আছেন ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করে নিতে পারেন, বা এখানকার যে আশেপাশে দোকান ফোকান আছে ওখানেও জিজ্ঞেস করে করে আসতে পারেন। এই হচ্ছে বন্ধুরা মমতালি পার্কের প্যান্ডেল। যেটা বলছিলাম বন্ধুরা, মমতালি পার্কের পুজো যখন আগে মাঠের মধ্যে হতো অনেকটাই বড় হতো। একবার করেছিল এখানে পাখির প্যান্ডেল, মানে কি ভেতরে অরিজিনাল পাখি ছিল, ম্যাকাও ফ্যাকাও, তারপর বাইরে সাদা রঙের যে প্লাস্টিকগুলো হয় ট্রান্সপারেন্ট প্লাস্টিক, সেইগুলো দিয়ে করেছিল এই মাঠটার ভেতরে। তখন এত সুন্দর হতো বন্ধুরা, আপনারা না ওই সময়কার প্যান্ডেলগুলো দেখলে বুঝতে পারবেন না মমতালি পার্কের কী প্যান্ডেল করতো। আর এইখান থেকে পুরো ঘুরিয়ে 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 এখানে লাইন হতো। যাই হোক, এবছর এখানকার থিম হচ্ছে হোয়াইট হাউস। মোটামুটি দেখতে পাচ্ছেন বাসের কাজই চলছে।
তো প্যান্ডেলটা অনেকটা ছোট করে দিয়েছে, এই মাঠের ভেতরে যখন হতো তখন বড় হতো, তবে মোটামুটি ছোটোর মধ্যে খুব খারাপ করে না, ভালোই করে। আপনারা এই প্যান্ডেলটা দেখতে আসতে চাইলে আসতে পারেন। একবার বন্ধুরা প্যান্ডেলটি এপার থেকেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। মোহাম্মদ আলী পার্কের প্যান্ডেলটা দেখার পর এবার আমরা চলে যাব শোভা বাজারের দিকে। মোহাম্মদ আলী পার্কের প্যান্ডেলটা দেখার পর একটু মনটা খারাপই হয়ে গেল, কিন্তু দেখবেন অনেক ইউটিউবার তাও মোহাম্মদ আলী পার্কের প্যান্ডেলের ভিডিও করে, কেননা তারা জানে মোহাম্মদ আলী পার্কের কি ঐতিহ্য ছিল আগে। মোহাম্মদ আলী পার্কের প্যান্ডেলটি দেখার পর বন্ধুরা এই বড় বাজারে দিয়ে সোজা 2 থেকে 2.5 কিলোমিটার গেলে আমরা বেনিয়াটলা আইরিটলার প্যান্ডেলগুলো দেখতে পারবো। তো হচ্ছে আপনারা কিন্তু এইভাবে যাবেন না, আপনারা বাসে করে যাবেন শোভাবাজার পর্যন্ত, সেখান থেকে হেঁটে বিকেপাল অবধি গেলেই আপনারা ওই প্যান্ডেলগুলো পেয়ে যাবেন। মোহাম্মদ আলী পার্ক দেখার পর বন্ধুরা এখন আমরা চলে এসেছি শোভাবাজার বেনিয়াটলা যে দুর্গাপুজোটা হয় সেখানে। তো আস্তে আস্তে ভেতরে গিয়ে দেখা যাক প্যান্ডেলটা কীরকম করছে। তো এখানেও সেমনি বাসেরই কাজ, তবে এখন বন্ধুরা আপনারা প্যান্ডেলটা এরকম দেখছেন তো, যখন পুজো চলে আসবে দেখবেন প্যান্ডেলের রূপ পুরো চেঞ্জ হয়ে যাবে, পুরো অন্যরকম করবে। আর বেনিয়াটলার পূজা মণ্ডপে আসলে আপনারা বন্ধুরা এই যে মা দুর্গাকে দেখতে পাচ্ছেন, এই মা দুর্গাকেই পুজো করা হয় দুর্গা পুজোর সময়। বড়বাজার থেকে বন্ধুরা আমি যে এলাম একটু ভেতর দিয়ে নতুন বাজারের ওখান থেকে, আপনারা কিন্তু, আমি তো সাইকেল নিয়ে এসেছি তাই আপনারা সেন্ট্রাল অ্যাভিনিউ দিয়ে বাসে করে শোভাবাজার আসতে পারেন, বা ওইখানে কালাকার স্ট্রিট থেকে 215A পাওয়া যায়, ওইটাও আসতে পারেন। কিন্তু ওইটা দিয়ে আসলে আপনাদের অনেকটা ভেতর দিয়ে ঘোরায় আর পুজোর সময় রাস্তা জ্যাম থাকবে। তো আপনারা অবশ্যই সেন্ট্রাল অ্যাভিনিউ দিয়ে বাস ধরে সিধা শোভাবাজারে নেমে যাবেন। ওইখান থেকে বিকেলে আপনারা এই বেনিয়াটলা, Ahiritola, Kumartuli, Kumartuli park, Baghbazar, Jagat Mukherjee park, Shobhabazar, রাজবাড়ির প্যান্ডেলগুলো দেখতে পারবেন। বেনিয়াটলা দেখার পর বন্ধুরা এখান থেকে সোজা আপনারা চলে যাবেন, গেলে একটা শীতলা মন্দির পড়বে, ওইখানে আপনারা আইরিটলার প্যান্ডেলটা পেয়ে যাবেন। এই একটা বন্ধুরা পড়বে বিকে পাল পার্ক। বন্ধুরা আপনাদের দেখাতে চলেছি বেনিয়াটলা পুজোর পর Ahiritola। এখানকার এই পুজোটা খুবই বড় এবং খুব বিখ্যাত আর খুবই সুন্দর করে এই প্যান্ডেলটা। আপনারা অবশ্যই এই প্যান্ডেলটা আসবেন। আইরিটলার একটি খুবই অসাধারণ পুজো, আগেরবার এখানে করেছিল গুজরাটের সোমনাথ মন্দির, এখন কি করছে সেটা একবার আপনাদের দেখাচ্ছি। চলুন চলুন বন্ধুরা, ভেতরে ঢোকার একটু সুযোগ পেয়েছি, হাত দেখিয়ে নিই। তো বন্ধুরা দেখুন, জানি না এখানে কেউ কোনো কিছু বলবে কিনা বা বকা দেবে কিনা, কিন্তু যতটা পারছি আপনাদের দেখাচ্ছি। এখানে সুতো দিয়ে বিভিন্ন রকমের কাজ করছে, তারপর দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর প্যান্ডেলের কাজ হচ্ছে। বা এখানে আগে থেকে মা দুর্গা বিরাজমান হয়ে আছেন। প্যান্ডেলটা অনেকটা বড় জায়গা নিয়ে করছেন, আর আশেপাশে বাড়িগুলো দেখতে পাচ্ছেন পেন্টিং করা হয়েছে।
এবারে বন্ধুরা এখানকার থিম হচ্ছে খেয়াল সেতু বৈতরণী, নির্মাণে অনির্বাণ। যাই হোক বন্ধুরা, আমি কিছু বুঝতে পারলাম না, আপনারা যদি বোঝেন তো ভালো কথা। এটা কি করতে চলেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাইরে থেকে প্যান্ডেলটা টিন কেটে কেটে বিভিন্ন রকমের স্ট্রাকচার করে এই প্যান্ডেলটা করছে। আর মোটামুটি আশেপাশের যে দোকানগুলো দেখছেন সেখানেও বিভিন্ন রকম পেন্টিং করা হয়েছে। তো দেখছেন একজন শিল্পী এই পেন্টিংয়ের কাজটা করছে। দাদা একটু তোমাদের নামটা বলবে? তোমার নামটা কি? সৌম্য। তো আচ্ছা, তো দেখছেন এখানে সৌম্য দাদা এই পেন্টিংগুলো করছেন। দেখছেন এখানে একটা ব্রিজের মতন করছে, ব্রিজের মতন মানে এই ব্রিজটা বোধহয় প্যান্ডেলের নিচের দিকে নেমে গেছে। হয়তো বন্ধুরা এখানে দর্শক মানে আমরা যারা আছি ঠাকুর দেখতে আসবো তারা হয়তো উঠতে পারবে কিনা বলতে পারছি না, কিন্তু এখানে একটা কিছু না কিছু চমক রয়েছে। যেহেতু বন্ধুরা এই প্যান্ডেলটা খুবই সুন্দর করছে, দেখতে পারলাম অনেকটা বড় জায়গা নিয়ে এই প্যান্ডেলটা করছে। তাই তো চলুন বন্ধুরা এরপরে যাওয়া যাক কুমারটুলি সার্বজনীন, কুমারটুলি পার্ক। ব্যাক করে এসে এই যে বিকে পাল পার্কটা যে দেখালাম, আবার এই রাস্তা ধরেই সোজা গিয়ে বাঁদিকে গেলে আপনারা কুমারটুলি পার্কের পুজোটা দেখতে পারবেন। তবে আবার চলে এলাম বেনিয়াটলার পুজোতে। এখান থেকে আপনাদের বাঁদিকে যেতে হবে, তাহলে আপনারা পেয়ে যাবেন কুমারটুলি পার্কের পুজো। বাঁদিকে গিয়ে আর একটু আবার বাঁদিকে যেতে হবে। এই রাস্তাটার নাম হচ্ছে রবীন্দ্র সরণি কলকাতা। এই রাস্তা দিয়ে বাঁদিকে আপনাদের কিছুটা গিয়ে বাঁদিকে পড়বে শোভাবাজার কুমারটুলি, যেটা পশ্চিমবঙ্গের একটি বৃহৎ মৃৎশিল্প কেন্দ্র। তবে আমরা ওইদিকে যাবো না, এখন আমরা বাঁদিকে ঢুকে যাবো। এখন আমরা চলে এসেছি কুমারটুলি পার্ক সার্বজনীনের দুর্গাপুজো কমিটিতে। এখান থেকে সোজা গেলে একটা মাঠ পড়বে, ওইখানেই পুজোটি হয়। এই হচ্ছে বন্ধুরা কুমারটুলি পার্কের দুর্গাপুজোর প্যান্ডেল। সেই সকাল থেকে আপনাদের ভিডিও দেখাচ্ছি, বৃষ্টি পড়লো মাঝখানে, তো এখন বিকাল হয়ে গেছে। সব বাচ্চা কাচ্চারা এখানে ফুটবল খেলছে, কেউ ফুটবল খেলছে, কেউ ঘুড়ি উড়াচ্ছে। যাই হোক, এই হচ্ছে বন্ধুরা কুমারটুলি প্যান্ডেলের সামনের পোর্শন। এখানে যতদূর আমি জানতে পেরেছি এখানে একটা পুরনো বাড়ি টাইপের কিছু করছে। তো বাইরেও লেখা আছে দেখুন, ছবি তুলবেন না, ফটো তোলা নিষেধ। তা বন্ধুরা ফাঁক ফোকর দিয়ে আপনাদের যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। বাকি মোটামুটি প্লাই আর বাঁশের মধ্যেই স্ট্রাকচারটা আপাতত রয়েছে। আরেকটা ভালো জিনিস বন্ধুরা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরে আগে থেকেই মা দুর্গা বিরাজমান। মানে কুমারটুলি পার্কের প্যান্ডেলটা দেখার পর বন্ধুরা এখন আমরা চলে যাব কুমারটুলি সার্বজনীন, যেটা রাস্তার উপরে হয়। আর ওই প্যান্ডেলটা আপনাদের একটু অন্যভাবে দেখাবো। কুমারটুলির যেখানে ঠাকুর তৈরি হয় তার ভেতর দিয়ে যাবো, তাহলে আপনারা কিছু দুর্গা ঠাকুরও দেখতে পারবেন ওখানে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে মোটামুটি দুর্গা ঠাকুরগুলো একজন শিল্পী মাটির প্রলেপ দিচ্ছেন এখানে বিশ্বকর্মা ঠাকুরকে। আর এখানে আপনারা এলে ছোট ছোট মাটির দুর্গা ঠাকুর দেখতে পারবেন। আর এখানে বন্ধুরা ঠাকুর বানানোর প্রসেস চলছে কিছু খড় সুতলি দিয়ে। আর এই জায়গাটা আপনারা ঠাকুরের শয্যা, কানপাশা, মুকুট, তারপর বুকে যেটা লাগানো হয় সেইটা সব এখানে পেয়ে যাবেন এই গলিটায়। আপনাদের কতগুলো রাস্তা বলে রাখি বন্ধুরা, আমি ঠিক এলাম এই ভেতর দিয়ে, কুমারটুলির ভেতর দিয়ে। আগে ছিলাম ওই রাস্তাটা, মেন রাস্তা যেখানে কুমারটুলি পার্কের পুজো। এখান থেকে বাঁদিকে গেলে আপনারা বাগবাজারের পুজোটা পেয়ে যাবেন। আর এখান থেকে এই দিকে আপনাদের কুমারটুলি সার্বজনীনের পুজো মনে হচ্ছে যেন না, এতগুলো যে প্যান্ডেল দেখালাম, দুর্গাপুজোর এখনও 2 মাস 3 মাস বাকি আছে। প্যান্ডেলগুলো যা চেহারা দেখছি সবই বাস। এরপরে দিন রাত জেগে প্যান্ডেলগুলো কমপ্লিট করে দেবে। এখানে প্রবেশ নিষেধ, বাইরে থেকে আছে, তাই ভেতরে ঢুকতে পারবো না। আর এইখান থেকে আমাদের উঠে গিয়ে প্যান্ডেলটা দেখতে হবে। কুমারটুলি সার্বজনীনের প্যান্ডেলটি দেখার পর এখন আমরা বেরিয়ে যাব বাগবাজারের পুজোটি দেখতে, যেটা খুবই ঐতিহ্যপূর্ণ। তো চলুন এরপরে এই রাস্তা দিয়ে বেরিয়ে চলে যাই বাগবাজারের দিকে। এখন আমরা এসে গেছি সেই Baghbazar Sarbojanin দুর্গাপুজো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছগুলো পাশে পাশে কিরকম কলকার ডিজাইন করেছে। এই হচ্ছে এক মাঠটা পুরো বাগবাজারের। আর এখানে কাঠের বাটাম দিয়ে তৈরি করা হয়েছে, সেইগুলো এই প্যান্ডেলের মধ্যে একটা একটা করে লাগানো হবে। এই বাগবাজারের পুজোর প্যান্ডেলটা আপনারা দেখতে আসবেন কেন? কেননা এই যে পুজোটা হয় এটা খুবই ঐতিহ্যপূর্ণ একটা পুজো, অনেক পুরনো। আর এখানকার বিশেষত্ব হচ্ছে এখানে দশমীর দিন যে সিঁদুর খেলাটা হয় সেটা দেখবার মতো হয়। আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, তবে আমি ভিডিও করব, চেষ্টা করব ভিডিও করার দশমীর সিঁদুর খেলা। তো আপনাদের আপাতত প্যান্ডেলটা এবং প্যান্ডেলের কি কাজ হচ্ছে এবং প্যান্ডেলের ভেতরে ঠাকুর তৈরি হচ্ছে সেটা আমি দেখতে পাচ্ছি, সেটা আপনাদেরও দেখাচ্ছি। তো চলুন একবার দেখে নিই এই কাঠামোগুলো যেগুলো দ্বারা এই প্যান্ডেলটি নির্মাণ করা হচ্ছে। আর এখানকার যে শিল্পীরা আছে তারা কেটে কেটে বিভিন্ন রকমের স্ট্রাকচার করে করে এই প্যান্ডেলটির রূপ প্রদান করছেন। আর ভেতরটা একবার আপনাদের কিছুটা দেখিয়ে দিই। দেখুন একজন বয়স্ক লোক, তাও কত সুন্দর এনার্জি এনাদের। এখানকারও মা দুর্গা আগে থেকেই বিরাজমান। উপরটা একবার আপনাদের দেখাচ্ছি যেখানে ঝাড়বাতিটা হয়। মোটামুটি কাঠের বাটামের কাজ মোটামুটি এখানে অনেকটাই হয়ে এসছে, তবে এখনও অনেক কাজই বাকি আছে। আর শুধু দুপুরবেলায় এনারা একটু হয়তো রেস্ট নেন, তারপরে এরপর সারা দিন রাত এখানকার শিল্পীরা ক্রমাগত কাজ করছেন। উপরে একজন দেখুন আর নিচেও অনেক যারা আছেন ওনারাও কাজ করছে। এইখানে দাঁড়িয়ে বন্ধুরা আপনাদের কিছু কথা বলে দিই। এই যে প্যান্ডেলটা হয়, এই প্যান্ডেলটি অনেক পুরোটাই সাবেকি স্টাইলের হয়। এখানকার ঠাকুর থেকে শুরু করে প্যান্ডেলটার অনেক নাম রয়েছে। আর এই প্যান্ডেলটা দেখতে প্রতিবারই আমরা আসি, আপনারা অবশ্যই আসবেন এই প্যান্ডেলটা দেখতে। বেশি দূর না, Ahiritola Sarbojanin দেখার পর কিছুটা এলে মানে 250 মিটারের মতন 5-10 মিনিটের রাস্তা, আপনারা এলে এই প্যান্ডেলটা অবশ্যই দেখবেন। কারণ এই প্যান্ডেলটা না দেখলে দুর্গাপুজো, যেমন এই Baghbazar Sarbojanin, শোভাবাজার, রাজবাড়ি, এই প্যান্ডেলগুলো না দেখলে দুর্গাপুজোর একটা যেন কোথাও খামতি রয়ে যায়। পরে দেখাবো আপনাদের গৌরমাতা উদ্যান। গৌরমাতা উদ্যানের পুজোটা দেখে চলে যাবো জগৎ মুখার্জি পার্কের পুজোটা দেখতে, কেন ওইটাও খুব সুন্দর করেছে এবার। তারপর একবার চেষ্টা করবো যে শোভাবাজার রাজবাড়ির সামনে দিয়ে যাওয়ার, কেননা ওই পুজোটা খুবই ঐতিহ্যপূর্ণ। কেননা শোভাবাজার রাজবাড়ি থেকেই দুর্গাপুজোর প্রচলন হয়েছিল। নবকৃষ্ণদেব শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো প্রথম করেছিলেন 1757 সালে। তো সেই কারণে যেহেতু ওটা প্রথম পুজো আমাদের এখানকার দুর্গাপুজো, সেই কারণে ওই পুজোটা দেখা অবশ্যই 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 দরকার। এখান থেকে বন্ধুরা বাগবাজারের পুজোটা আমি দেখে বেরালাম, বেরিয়ে এই দিকে চলে যাব গৌরী মাতা উদ্যানের পুজোটি দেখতে, যেখানে আগেরবার এখানে করেছিল মগজ ধোলাই, সেটা আপনাদের গিয়ে বলছি, চলুন। এই হচ্ছে বন্ধুরা গৌরী মাতা উদ্যান। এখানেই আগের বছর করেছিল মগজ ধোলাই, যেখানে টুইটার ফেসবুক এইগুলো ইউজ করলে বাচ্চাদের কি ক্ষতি হয় বা এখনকার বাচ্চারা যেগুলো করে সেইগুলো নিয়ে একটা করেছিল, বই লাইব্রেরি ফাইব্রেরি টাইপের করেছিল। আর বাইরে বিভিন্ন সার্কিট বোর্ড ফোর্ড দিয়ে খুব সুন্দর একটা করেছিল, ভাঙা ঘড়ি টড়ি দিয়ে। যেহেতু গেলাম একবার আপনাদের দেখিয়ে দিলাম, তবে এরকম থাকবে না, এরপরে এই প্যান্ডেলটা অনেকটা বেটার করবে। গৌরীমাতা উদ্যান দেখার পর সেখান থেকে বেরিয়ে ডান দিকে 200 মিটারের মতন সোজা সোজা এলেই আপনারা একটা পার্ক দেখতে পারবেন। ওরকমই গৌরীমাতা উদ্যানের মতন আরেকটি পার্ক, যেটার নাম হচ্ছে Jagat Mukherjee Park. সেটাই হচ্ছে বন্ধুরা Jagat Mukherjee Park. এইখানে এবারে মেট্রো করেছে। এর আগে একবার ট্রেন করেছিল, যেটা অসাধারণ করেছিল, অরিজিনাল ট্রেন, ঢুকলে মনে হচ্ছিল ট্রেনটা চলছে, মানে অ্যাকচুয়ালি সেরকম করেছিল। তো চেষ্টা করছি একবার ভেতরে ভিডিও করা যায় কিনা একবার দেখছি। তো আপনাদের একবার ভেতরটা ভালো করে দেখাচ্ছি। এখানে মা দুর্গা আগে থেকে বিরাজমান। দেখছেন বন্ধুরা প্লাইয়ের কাজ চলছে, আর এখানে রঙের কাজও চলছে। যেরকম মেট্রোতে থাকে ঠিক সেরকমই এখানে করছে। তো মেট্রোর ভেতরে যেরকম বসার সিট থাকে, তারপর ওপেন যে গেটটা থাকে একদম পুরো সেম টু সেম করছে। যেগুলো উইন্ডো এসি টাইপের হয় সেইগুলো এখানে থাকবে, তার মানে বোঝা যাচ্ছে এটা এসি মেট্রো হবে। যারা দর্শনার্থী, যারা এই পূজা মণ্ডপটি দেখতে আসবেন তাদের খুব একটা কষ্ট হবে না, কেন ভেতরে ঠান্ডা হাওয়া বা এসির ব্যবস্থা করা হয়েছে। তো এখানে দর্শনার্থীদের সকলেরই খেয়াল রাখা হয়েছে। ভেতরে বন্ধুরা আমরা যতটুকু পারলাম আপনাদের দেখালাম, এরপর আপনাদের বাইরে থেকে যতটা পারছি একবার দেখিয়ে দিচ্ছি। এখানকার কেউ রঙের কাজ করছেন, কেউ প্লাইয়ের কাজ করছেন, কেউ কাটাকাটির কাজ করছেন, কেউ হাতুড়ি দিয়ে বিভিন্ন জিনিস ফিটিং করার কাজ করছে। তো একটাই কথা বললো বন্ধুরা, এই প্যান্ডেলটি অসাধারণ করবে, আপনারা এই প্যান্ডেলটি অবশ্যই দেখতে আসবেন, যেইভাবে আমি রুট ম্যাপে দেখালাম। আর আরেকটা কথা বন্ধুরা, এইটাই আমার আজকের শেষ ভিডিও, মানে রুট ম্যাপ প্লাস প্যান্ডেল দেখানোর আজকের এই শেষ ভিডিও। মানে এইটাই আমার খুব ভালো লাগছে যে আপনাদের অন্তত একটা প্যান্ডেল ভালো করে দেখাতে পেরেছি, যেটা হচ্ছে এই Jagat Mukherjee Park.
এইটা দেখতে পাচ্ছেন শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশন, এখানে নেমেও আপনারা এই প্যান্ডেলগুলো দেখতে পারেন।
কলকাতায় সর্বপ্রথম দুর্গাপুজো শুরু হয় এই শোভাবাজার রাজবাড়ি থেকে। এই বছর শোভাবাজার রাজবাড়ি দুর্গাপুজো পা দেবে 237 বছরে। সকাল থেকে অল্প স্বল্প কিছু খেয়ে আপনাদের জন্য এই রুট ম্যাপ প্লাস প্যান্ডেলের আপডেটের একটা ভিডিও করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন হলে তো অবশ্যই প্লিজ করে দেবেন।